লসাগু নির্ণয় করার নিয়ম, 20, 12 এবং 25-এর লসাগু নির্ণয় করব। এই সংখ্যাগুলোকে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করব যাতে প্রত্যেকটা সংখ্যাকে ভাগ যায়। প্রতিটা সংখ্যাকে ভাগ না গেলেও সমস্যা নাই, অন্তত পক্ষে লসাগু করার ক্ষেত্রে দুইটি সংখ্যাকে ভাগ গেলেও সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারবো। তাই আমরা প্রথমে 2 দিয়ে ভাগ করব। 10 দুগুণে 20, 2 দিয়ে যদি 12কে ভাগ করি 6 দুগুণে 12, 25কে ভাগ যাচ্ছে না, তাই 25 যেভাবে আছে সেভাবে লিখে দেব। এবার আবার 2 দিয়ে ভাগ দিব। 2 দিয়ে 10কে ভাগ করলে 5 দুগুণে 10, 3 দুগুণে 6, 25কে ভাগ যাচ্ছে না। এবার 5 দিয়ে ভাগ করব। 5 দিয়ে 5কে ভাগ করলে 5 একে 5, 3 3কে ভাগ যাচ্ছে না, তাই 3 রেখে দিব। এবার 5 দিয়ে 25কে ভাগ করলে 5 5 25। এই সংখ্যাগুলোকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাই তাহলে আমরা লিখব লসাগু 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 5। এবার 2 দুগুণে 4, 4 5 20, 3 20 60, 60কে যদি 5 দিয়ে গুণ করি 300।